আকল নাই তার কোনো হিসাব নাই, যার মেজাজ নাই, যে কিছুই বুঝে না, আমাদের সবার হিসাব আছে। কেননা দুনিয়া বুঝছি, ব্যবসা বুঝছি, চাকরি বুঝি, ক্ষেত খামারের কাজ বুঝি, সব কিছু বুঝি। যদি রবকে না বুঝি, যদি কিছুকে না বুঝি, তাহলে হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। আমার ভাইরা, দুনিয়ার সব কিছু আমি বুঝলাম, রবকে বুঝলাম না। দুনিয়ার সব কিছু বুঝলাম, আখিরাত বুঝলাম না। দুনিয়ার সব কিছু বুঝলাম, পরকাল বুঝলাম না। হাসরের ময়দানে এই জন্য আমার আদালত আল্লাহর আদালতে বিচার হবে। যে লোকটা দুনিয়া কিছুই বুঝে নাই, যে লোকটা ক্ষেত খামার বুঝে না, যে লোকটা মা বাপ বুঝে না, যে লোকটা নিজের শরীরের যত্ন বুঝে না, যে ছেলেটা পাগল, রাস্তার পাগল অথবা ঘরে পড়ে থাকে, কিছুই বুঝে না, ভালো মন্দ কিছুই বুঝে না, নিজের পায়খানা নিজেও করতে পারে না, এমন লোকটা সমাজের মধ্যে অনেক জায়গা পাওয়া যায়। এ লোকটার হাসরের ময়দানে কোনো হিসাব হবে না, সে বেলা হিসাব জান্নাতে যাবে। যে লোকটা হিসাব ছাড়া জান্নাতে যাবে, এই লোকটা সমাজে সবচেয়ে বেশি ঘৃণিত, ঠিক কিনা বলেন? যে লোকটার হাসরের ময়দানে হিসাব হবে না, এ লোকটা ঘৃণিত। যুবকদের সামনে গেলে পাগল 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 বলে দৌড়ায় দে, দোকানের সামনে গেলে তাকে দৌড়ায় দেয়, কোথাও দাঁড়াইতে দেয় না, দাঁড়াইতে দেয় না, পাগল করে দৌড়ায় দেয়, দাবর দেয়। আমার ভাইরা, পাগল বলে বলে যদি দাবড়ায় দে, দাবড়ায় দে, শুধু দৌড়ায় শুধু দৌড়ায়, কিছুই খাওয়ায় না। এমন অনেক পাগল আছে, তাকে কিছু খাবার টাবার দেয় না, শেষ পরে ডাস্টবিনে বসে বসে ময়লা খায়। কিছু খাবার পায় কিনা ডাস্টবিনের মধ্যে সে খুঁজতে থাকে। কেন? আমি আর তুমি দায়িত্ব পালন করছি না, এই জন্য সে ওখানে বসে বসে খাইছে, নাপাক খাইছে, ময়লা খাইছে, পেটের যন্ত্রণায় কিছু বলতেও পারে না। আমার ভাইয়েরা, হাসরের ময়দানে এই জন্য গ্রামবাসী, ওই এলাকার মানুষ আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর কাছে আল্লাহ হয়তো এমন এই জন্য পাঠাইছেন, একটা জান্নাতি লোক তোদের এলাকায় পাঠাইছিলাম যার আকল ছিল না, একটা জান্নাতি লোক তোদের কাছে পাঠাইছিলাম যে দুনিয়া বুঝতো না, তার মাথায় কিছু নাই, সে পাগল ছিল। এমন একটা লোক তোমাদের এলাকায় পাঠাইছিলাম, তোদেরকেও জান্নাতি বানাইবার জন্য পাঠাইছিলাম। এ লোকটারে সহযোগিতা করতি, এ লোকটারে খাওয়াইতি, এ লোকটারে আদর করতি, তুইও জান্নাতি হয়ে যাইতি। এ লোকটাকে ভালোভাবে তুই যদি যত্ন নিতি, তুইও জান্নাতি হয়ে যাইতি। এমন একটা লোককে তোমাদের পিছনে পাঠাইছিলাম, বরঞ্চ তাকে বর্ষনা কইরা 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 তুই জাহান্নামী হলি। কেন রব বলছেন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, এমন অনেক লোক আছে যার সাথে মশকরা করো, সে আল্লাহর কাছে অনেক দামি।
এ আমার ভাইয়েরা, সম্পর্ক করবা তো তাদের সঙ্গে করো, 10টা টাকা দিবা তো পাগলের হাতে দেওয়া, হে খাক আর না খাক, তোমাকে দেখলে যেন এই পাগলটা মনে করে এই লোকটা আমাকে আদর করে, এতটুকু তো করবে। পাগলটা তো এতটুকু বুঝে, খাবার খাইতে হবে এটা তো বুঝে, যখন না পায় তখন ডাস্টবিনে যাবে, যখন পায় তো সে খাবে। তোমার দোকানে দাঁড়াইছে একটা 5 টাকা দামের বিস্কুট দেও না, কত টাকায় তো মানুষ বাকি খায়ালা, এরপরে নিজে টাকা দেয় না। তুমি এমন একটা জান্নাতি লোকের একটা প্যাকেট বিস্কুট দাও, একটা রুটি কিনা দাও, একটা চা খাওয়াও। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এগুলি খাওয়া যাবে? কুল্লু মুসকিরিন হারামুন, যত জিনিস তোমাকে নেশার দ্রব্য যেগুলি আছে সবগুলি তোমার জন্য হারাম। যদি জর্দা, জর্দা এটা যদি নেশা করে কেউ খায়, না খাইলে হয় না, বাঁচে না, জর্দা খাওয়া যায় নেই। নেশা যদি হয়, হঠাৎ করে একদিন একটু খাইলো ভিন্ন কথা, কিন্তু নেশাদ্রব্য করে না খাইলে হয় না, একবারে ডুবে কি জানে গুল নি করে রে, গুল সাফার মধ্যে ফেলায় না, এগুলি দিয়ে পান খায় না কি করে আল্লাহ ভালো জানে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। রব বলেন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা লাকাদ খালাকনাল ইনসান, আমি আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলিকে সুন্দর করে বানাইছি। ইনসানের ভিতরে কোনো মানুষ কি বাদ গেছে নেই? পাগল বাদ গেছে? যে পাগল ইনসান না, ইনসান। যার চোখ নাই সেও ইনসান, যে দেখতে কালো সেও ইনসান, যে খাটো যে বামন সেও ইনসান। রব বলেন আমার কাছে, আমার সংবিধানে আমার কাছে কোনো অসুন্দর বলতে কিছু নাই, সবাই আমার কাছে সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। রব বলেন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে বানাইছি। 18,000 মাখলুকাতের মধ্যে তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর, বান্দা তুমি সুন্দর, তুমি কালো দেখতে কালো, কালোকে কালো মনে করো না, কেননা রব বলছেন তুমি সুন্দর, তুমি কেন কালো মনে করো? আরেকজনকে কেন কালো বলে গালি দাও? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। রব বলেন সাবধান, আমার বান্দাদেরকে আমি সুন্দর করে বানাইছি, আমার বান্দাদেরকে নিয়ে কাউকে কেউ কাউ নিয়ে কেউ কাউকে নিয়ে দল দলকে নিয়ে কম কমকে নিয়ে কোনো ব্যক্তি ব্যক্তিকে নিয়ে লা ইয়াসখার মস্করা করবে না, কোনো ধরনের মস্করা করবে না। কালোকে কোনোদিন কালো বলে গালি দিবে না, অন্ধকে অন্ধ বলে গালি দেবে যে যার পাও নাই ল্যাংড়া বলে গালি দিবে না, যার বদি, যার বোবা, যে কথা বলতে পারে না, কানে শুনে না, তাকে কোনোদিন কোনোদিন গালি দিবে না। কেননা তোমারে আমি বানাইছি, তাকেও তো আমি বানাইছি, সেও তো আমার তৈরি। তুমি কেন আমাকে, আমার বান্দাকে গালি দিবা, মস্কারা করবা, ঠাট্টা করবা, বিদ্রুপ করবা, মজা করবা? না না, মজা করা যাবে না। তোমার বানানো না, আমার বান্দাকে আমি আল্লাহ আমি বানাইছি, আমি বানাইছি, তাকে মস্কারা করার কাটা আছে। এক সাহাবী বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন। রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাগাশিন, নাগাশিন বলা হয় বামন লোক, বামন, বামন বুঝছেন তো? এই যে খাটো একবারে যে 32 36 যে বলে 28 ইঞ্চি 26 ইঞ্চি বক্তা, নাম হলো 26 ইঞ্চি বক্তা, নাউজুবিল্লাহ। 26 ইঞ্চি বক্তা এই শব্দটা কেন বলে আমার বুঝায় না, আকর্ষণ করবার লাগে না, নমস্কার হয় আল্লাহ ভালো জানে। বাচ্চাদের মুখে মুখে করে 26 ইঞ্চি বক্তা, 26 ইঞ্চি বক্তা, আরে কি আজীব, 26 ইঞ্চি বক্তা এভাবে বলবে কেন? একটু আলেম আসছে বাস আলহামদুলিল্লাহ। তারা তো বয়স শিশু বক্তা, বয়স হলো 40, শিশু বক্তা, মাথার চুল সব পাকিয়ে গেছে গা, চুল দিকে শিশু বক্তা। আমার ভাইয়েরা সাবধান সাবধান, এমন কোন শব্দ ব্যবহার করা যাবে না যে শব্দের দ্বারা একটা মানুষের সাথে মস্কারা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাগাশিন দেখলেন, বামন লোক দেখলেন। সাহাবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের শুকরিয়া আদায় করে সঙ্গে সঙ্গে জায়গায় সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা আদায় করেন, আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদা করেন। রব্বে করিম, সে রব্বে করিমের কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ আপনি আমাকে কত সুন্দর বানাইছেন, আপনি আমাকে কত দামি বানাইছেন, কত সুন্দর বানাইছেন, আমাকে বামন বানান নাই, আমাকে ত্রুটিযুক্ত বানান নাই, আমাকে সুন্দর বানাইছেন, এজন্য শুকরিয়া আদায় করেন। আর আমাদের বাচ্চারা এমন লোক দেখলে মস্কারা করে, ঠিক কিনা? মস্করা করা যাবে না। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হাদিসে কুদসি, রব বলেন, আমি যখন আমার কোনো বান্দাকে চোখ না দেই, চোখের মধ্যে মুসিবত দিছি, চোখ নাই, জন্মগতভাবে চোখ নাই, অন্ধ, অথবা চোখ দিছিলাম চোখ নিয়ে গেছি, দেখে না। রব বলেন, তার বিনিময়ে আমার কাছে জান্নাত ছাড়া কিছুই নাই। সুবহানাল্লাহ।
অন্ধ যে তার বিনিময় কি বলো? জান্নাত। তাহলে যদি আমার মস্কারা হয় অন্ধ ব্যক্তির সঙ্গে, তাহলে আমার কার লগে মস্কারা করলাম? এটা জান্নাতি মানুষের সাথে। দুনিয়াতে যত গুনার উৎপত্তি হয় সব চোখ দিয়ে শুরু হয়, ঠিক কিনা বলেন? জিনা পর্যন্ত মানুষ কি দিয়া যায়? চোখ দিয়ে। আগে দেখে, কথা কয়, আগে চোখ, এরপরে মুখ, এরপরে মেজাজ, তারপরে কাছে যায়, তারপরে গুনাহ করে, ঠিক কিনা বলেন? আগে চোখ দিয়ে গুনাহ করে। এই চোখ যেহেতু নাই, সে অনেক বড় বড় গুনাহ থেকে বেঁচে গেছে। আর যার চোখ নাই তার দিলটা তো সবসময় আল্লাহর দিকে মোতাবজ্জ থাকে। গুনাহ হয়ে গেল আল্লাহর কাছে কান্দে, আল্লাহ চোখ দিয়েছেন আমার মাফ করে দিল। এজন্য রাসূল বলেন, চোখ যার নাই সে জান্নাতি, চোখের গুনাহ থেকে বেঁচে রয়েছে, জীবন ভর দুনিয়াটাই দেখে নাই। অন্য হাদিস এরকম আছে, মান সালিবতু লাহু কারিমাতাইন, যার দুইটা চোখ আমি নিয়ে গেছি, লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাত, তার বিনিময় একমাত্র জান্নাত। যুবক ভাই, সাতিয়ান গ্রামে অন্ধ আছে কিনা আমি জানি না, বাকি তোমার জীবনে এমন একটা দিন কি তুমি বানাইছ যুবক ভাই, যে জীবনে একটা দিন একটা অন্ধ মানুষকে নিয়ে চলাফেরা করছিলা, একজন অন্ধ মানুষকে নিয়ে একদিন রাহবরি করছিলা, এমন দিন আছে কিনা? মেশকাতের এক হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, আইয়ু সদকাতি খাইর, কোন সদকাটা ভালো, কোন সদকাটা, কোন দানটা ভালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি অন্ধ ব্যক্তিকে পথ দেখায় দাও এই সদকাটা ভালো। আর অনেক কটা আছে এটার মধ্যে একটা, অন্ধ ব্যক্তিকে পথ দেখায় দেওয়া, রাহবরি করাটা কত বড় সওয়াবের কাজ। কোনোদিন করছি আমরা? একটা দিন এমন বানাও না, একটা দিন এমন বানাও যে অন্ধ ব্যক্তির রাহবরি করবো। একদিন জিজ্ঞাসা করবো, ভাই আপনি কোথাও যাইতে মন চাই কিনা, অমুক জায়গায় যাও, কোথায় যাবেন আপনি বলেন, পুরা দিন আমি আপনাকে দেব, সঙ্গে আপনার সঙ্গে থাকবো, একদিন রাহবরি করব। এমপি সাহেব যদি এই তুই আমার লইয়া যাইছি অমুক জায়গা যাইবা নি, যাইতেন না। এমপি সাহেব জান্নাতি, কি বলেন? তারপরে মন্ত্রী সাহেব, কষ্ট পাইছ, কষ্ট নিও না, মনটা বেজার করে আসি তো, এই কাটার জবানটা খুলছে কাটা, আওয়াজ করছে কাটা, দাঁড়াও। কত বড় বিয়াদব, কত বড় বিয়াদব, হে শীষ বাজাইছে মুখ দিয়ে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তোর চেহারাটা আমি চিনি নাই, চিনলে তো শায়েস্তা করে ছাড়তাম। কত বড় বিয়াদব হে, যে এই জিব্বা দিয়ে হিন্দুদের মতো আওয়াজ বাজাইছে, কুর করছে। কত বড় বিয়াদব হে, কত বড় বিয়াদব, মাহফিলে বসে কত বড় বিয়াদব, হিন্দুদের মতো মুখ দিয়ে শীষ বাজাইছে।
আল্লাহ মাফ করুক। তোর কপালটা বালা, তোর চেহারাটা আমি চিনছি না। তো ভাই বলতেছিলাম, কি যেন বলতেছিলাম, একজন যুবক, তোমার একটা জীবনে এমন একটা সময় বানাও না যে সময়টা একটা অন্ধ লোকরা রাহবরি করবা। এমপি সাহেব যদি বলে তারা নিয়ে রাহবরি করতে তো কি, হ্যাঁ তুমি তো যাইবা। একজন চেয়ারম্যান যদি বলে আমাকে একদিন একটু সময় দাও, আমি তো সময় দেব। একজন মেম্বার যদি বলে আমার সাথে একটু সময় দাও, আমি তো দেব। আর যে লোকটা রাসূল বলে জান্নাতি একটা অন্ধ লোক, তারে পথ দেখানোর জন্য যদি কেউ বলে যাইতে চায় না, যাবে না। এজন্য যুবক ভাইয়ারা, জীবনে একটা দিন এমন বানাও যেই দিনটা তুমি একটা অন্ধ মানুষকে রাহবরি করবা। জীবনে এমন একটা দিন বানাও যে দিনটা তুমি অন্ধ লোকের রাহবরি করবা। হইতে পারে তুমি একটা অন্ধ লোকের সহযোগিতা করছো, যে লোকটা চোখে দেখে না, যে লোকটা চোখে দেখে না, এই লোকটার তুমি তার সঙ্গে বন্ধুত্ব করেছো, তার সঙ্গে তোমার বন্ধুত্ব হয়েছে। হইতে পারে হাসরের ময়দানে সে যখন জান্নাতে যাবে তোমার জন্য দাঁড়ায় থাকবে, আল্লাহ আমাকে এমন যুবক একটা আমাকে সহযোগিতা করছে, ওই যুবকটা ছাড়া তোমার জান্নাতে আমি যাব না। হতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, যে লোকটার আকল নাই, যে লোকটার আকল নাই, একেবারে বালেগ হওয়ার আগ থেকে নিয়ে মরণ পর্যন্ত যে লোকটার আকল নাই, যে লোকটার আকল নাই বলতে পাগল, বুঝে না কিছু, দুনিয়ার কোনো আওবাও বুঝে না, কিচ্ছু বুঝে না, দুনিয়াটা সে বুঝে না, তার আম্মাকেও ভালো করে বুঝে না, আব্বাকেও ভালো করে বুঝে না। গরমকালে আরো গরম কাপড় পরে রাখে, শীতকালে খালি গায়ে থাকে, এমন কিছু পাগল আছে না নাই? আমার ভাইয়ারা, সমাজের মধ্যে কিছু যুবক পায় বা কিছু ছেলে পায় বা আতর লুলা ল্যাংড়া, কিচ্ছু বোঝে না, হাত বাঁকা পা বাঁকা, চলতেও পারে না, জায়গায় জায়গায় বসে থাকে। যার আকল নাই হাসরের ময়দানে তার কোনো হিসাব নাই। যার আকল নাই তার কোনো হিসাব নাই। যার মেজাজ নাই, যে কিছুই বুঝে না, আমাদের সবার হিসাব আছে। কেননা দুনিয়া বুঝছি, ব্যবসা বুঝছি, চাকরি বুঝি, ক্ষেত খামারের কাজ বুঝি, সব কিছু বুঝি। যদি রবকে না বুঝি, যদি কিছুকে না বুঝি, তাহলে হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে।
আমার ভাইরা, দুনিয়ার সব কিছু আমি বুঝলাম, রবকে বুঝলাম না। দুনিয়ার সব কিছু বুঝলাম, আখিরাত বুঝলাম না। দুনিয়ার সব কিছু বুঝলাম, পরকাল বুঝলাম না। হাসরের ময়দানে এই জন্য আমার আদালত, আল্লাহর আদালতে বিচার হবে। যে লোকটা দুনিয়া কিছুই বুঝে নাই, যে লোকটা ক্ষেত খামার বুঝে না, যে লোকটা মা বাপ বুঝে না, যে লোকটা নিজের শরীরের যত্ন বুঝে না, যে ছেলেটা পাগল, রাস্তার পাগল অথবা ঘরে পড়ে থাকে, কিছুই বুঝে না, ভালো মন্দ কিছুই বুঝে না, নিজের পায়খানা নিজেও করতে পারে না, এমন লোকটা সমাজের মধ্যে অনেক জায়গা পাওয়া যায়। এ লোকটার হাসরের ময়দানে কোনো হিসাব হবে না, সে বেলা হিসাব জান্নাতে যাবে। যে লোকটা হিসাব ছাড়া জান্নাতে যাবে, এই লোকটা সমাজে সবচেয়ে বেশি ঘৃণিত, ঠিক কিনা বলেন? যে লোকটার হাসরের ময়দানে হিসাব হবে না, এ লোকটা ঘৃণিত। যুবকদের সামনে গেলে পাগল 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 বলে দৌড়ায় দে, দোকানের সামনে গেলে তাকে দৌড়ায় দেয়, কোথাও দাঁড়াইতে দেয় না, দাঁড়াইতে দেয় না, পাগল করে দৌড়ায় দেয়, দাবর দেয়। আমার ভাইরা, পাগল বলে বলে যদি দাবড়ায় দে, দাবড়ায় দে, শুধু দৌড়ায় শুধু দৌড়ায়, কিছুই খাওয়ায় না। এমন অনেক পাগল আছে, তাকে কিছু খাবার টাবার দেয় না, শেষ পরে ডাস্টবিনে বসে বসে ময়লা খায়। কিছু খাবার পায় কিনা ডাস্টবিনের মধ্যে সে খুঁজতে থাকে। কেন? আমি আর তুমি দায়িত্ব পালন করছি না, এই জন্য সে ওখানে বসে বসে খাইছে, নাপাক খাইছে, ময়লা খাইছে, পেটের যন্ত্রণায় কিছু বলতেও পারে না। আমার ভাইয়েরা, হাসরের ময়দানে এই জন্য গ্রামবাসী, ওই এলাকার মানুষ আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর কাছে আল্লাহ হয়তো এমন এই জন্য পাঠাইছেন, একটা জান্নাতি লোক তোদের এলাকায় পাঠাইছিলাম যার আকল ছিল না, একটা জান্নাতি লোক তোদের কাছে পাঠাইছিলাম যে দুনিয়া বুঝতো না, তার মাথায় কিছু নাই, সে পাগল ছিল, এমন একটা লোক তোমাদের এলাকায় পাঠাইছিলাম, তোদেরকেও জান্নাতি বানাইবার জন্য পাঠাইছিলাম। এ লোকটারে সহযোগিতা করতি, এ লোকটারে খাওয়াইতি, এ লোকটারে আদর করতি, তুইও জান্নাতি হয়ে যাইতি। এ লোকটাকে ভালোভাবে তুই যদি যত্ন নিতি, তুইও জান্নাতি হয়ে যাইতি। এমন একটা লোককে তোমাদের পিছনে পাঠাইছিলাম, বরঞ্চ তাকে বর্ষনা কইরা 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 তুই জাহান্নামী হলি। কেন রব বলছেন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, এমন অনেক লোক আছে যার সাথে মশকরা করো, সে আল্লাহর কাছে অনেক দামি। এ আমার ভাইয়েরা, সম্পর্ক করবা তো তাদের সঙ্গে করো, 10টা টাকা দিবা তো পাগলের হাতে দেও, হে খাক আর না খাক, তোমাকে দেখলে যেন এই পাগলটা মনে করে এই লোকটা আমাকে আদর করে, এতটুকু তো করবে। পাগলটা তো এতটুকু বুঝে, খাবার খাইতে হবে এটা তো বুঝে, যখন না পায় তখন ডাস্টবিনে যাবে, যখন পায় তো সে খাবে। তোমার দোকানে দাঁড়াইছে একটা 5 টাকা দামের বিস্কুট দেও না, কত টাকায় তো মানুষ বাকি খায়ালা, এরপরে নিজে টাকা দেয় না। তুমি এমন একটা জান্নাতি লোকের একটা প্যাকেট বিস্কুট দাও, একটা রুটি কিনা দাও, একটা চা খাওয়াও, একটা কিছু খেতে চাইলে তাকে খাওয়াও। এই খাওয়ানোটা তোমার জীবনের জন্য অনেক বড় উপকার বয়ে আনবে।
পাগলকে দাপড়ে দিও না, দাপড়ে দিও না, পাগলকে দৌড়ে দিও না। এ সাতিয়ান গ্রামের ভাইরা, পর্দার অন্তরে মা বোনেরা সন্তানকে শিক্ষা দেন, পাগলকে যেন কোনোদিন কোনো ভর্ৎসনা না করে। এ সাতিয়ান গ্রামের ভাইরা, সাবধান, সন্তানকে শিক্ষা দেন, আদর্শ শিক্ষা দেন, তাহলে সন্তান বেয়াদবি করবে না। সন্তানকে আদর্শ শিক্ষা দেওয়া এটা আমাদের গুরু দায়িত্ব, এটা আমাদের অনেক বড় দায়িত্ব। সন্তানকে শিক্ষা দেওয়া, ভাই বোনকে শিক্ষা দেওয়া, কার সঙ্গে কীভাবে আচরণ করতে হয় শিক্ষা দেওয়া, মুরব্বীদের সামনে কিভাবে থাকতে হয়, কিভাবে বসতে হয়, এটা আদব শিক্ষা দেওয়া। মুরব্বী বসে থাকে নিচে আর হে বসে থাকে উপরে, এমন কি আদব শিখছে? বাবার বয়সের লোক সামনে বসা, তারপরও তার আদব আখলাক বুঝে না। এ কেমন সন্তান, যে সন্তান তার বাবাকে বুঝে না, মুরব্বীও বুঝে না, আলিম ওলামা বুঝে না, মাহফিলের স্টেজও বুঝে না, মাহফিলের প্যান্ডেলও বুঝে না। মনে করে সব জায়গায় বুঝি গানের মতো নাচানাচি করা যায়, গানের মতো গানের আসরের মতো সব কিছু করা যায়, এটা সব জায়গার মতো মনে করে। আমার ভাইয়েরা, যদি আমাদের সন্তান, আমাদের যুবকদেরকে শিক্ষা না দিতে পারে, সমাজ সুন্দর থাকবে না, সমাজ সুন্দর থাকবে না। মুরব্বী বুঝে না, আলেম বুঝে না, হে কেমনে কোন জায়গায় কোন কথা বলতে হবে, কোথায় হাসতে হবে, কোথায় কাঁদতে হবে, এগুলি তার কোন চেন্স নাই। হ্যাঁ তো এক পাগলের মতো, ঠিক কিনা বলেন? যে মেজাজ নাই কোথায় আমার হাসি দিতে হবে, যে এটা বুঝে না কোথায় আমার কথা বলা যাবে, কোথায় কথা বলা যাবে না, মসজিদে যায় কথা বলা যাবে কি যাবে না এটা সে বুঝে না। ওখানে গল্প, মাহফিলে এসেও গল্প, মাহফিলে এসেও ডানে বামে গল্প, তার এতটুকু হিতাহিত জ্ঞান নাই, তার এই চেঞ্জটাই নাই, কোথায় কথা বলা যাবে, কোথায় কথা বলা যাবে না, কোথায় দাঁত বের করা যাবে, কোথায় দাঁত বের করা যাবে না, কোথায় আমল করা যাবে, কোথায় আমল করা যাবে না, কোথায় কোথায় কিভাবে বসতে হবে, কোথায় আসন ধরে বসা যাবে, কোথায় আসন ধরে বসা যাবে না, কোথায় কিভাবে বসা লাগবে, কার সামনে কেমনে বসতে হবে, এই শিক্ষা যদি না দেওয়া হয়, কার সঙ্গে কেমন আচরণ করতে হবে এমন যদি শিক্ষা না দেওয়া হয়, এই সন্তান দিয়ে কখনোই আপনি আব্বা আম্মা তার থেকে ভালো আচরণ আশা করতে পারেন না, কখনোই ভালো আচরণ আশা করতে পারেন না। যারা উস্তাদের সামনে ভালো আচরণ করতে জানে না, যারা আলেমের সামনে ভালো আচরণ করতে জানে না, তারা আদব, যার আদব নাই, যে উস্তাদের সামনে ভালো করে বসতে পারে না, সমাজে মুরব্বীদের সঙ্গে কথা কীভাবে বলতে হবে এটা জানে না, কঠিন কালো সে মা বাবার সঙ্গে ভালো আচরণ করতেও জানে না। গিয়া দেখেন গা, এরা মা বাবার সাথে ভালো আচরণ করতে পারে। এত বড় আল্লামা, আল্লাহ মারফাত সাহেব কত বড় বুজুর্গ মানুষ এখানে বসে আছে। তারপরে আল্লামা এই যে আমাদের আরেক হুজুর বসে আছেন, কিছুক্ষণ আগে বসে আছেন আল্লামা সাতিয়ান হুজুর। সাতিয়ান হুজুর চিনেননি? সাতিয়ানে গ্রাম আমরা না চিনার আগেও সাতিয়ান হুজুর উনাকে আমরা চিনি, ঠিক কিনা বলেন? সাতিয়ান শব্দটা তো আমরা পরিচিত পাইছি, আগে পরিচয় পাইছি সাতিয়ান হুজুর দিয়া। সাতিয়ান তো চিনছি আমরা পরে, এই ওয়াজ করতাম হয়েছি অনেক পরে, কিন্তু সাতিয়ান শব্দ তো আজ থেকে 20 বছর আগেও জানি।
ঠিক কিনা বলেন? কাকে দিয়া? এই সাতিয়ান হুজুরে দিয়া। সাতিয়ান হুজুরের ছাত্র কতজন? হাজার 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 বিখ্যাত বড় বড় মুহাদ্দিস, ঠিক কিনা বলেন? এ সাতিয়ান হুজুরের মতো ব্যক্তি বসে গেছে, এই স্টেজে বসে গেছে। এই চারটিখানি কথা, এই স্টেজটাকে আদা ছোট স্টেজ মনে করে? আমি উবায়দুল্লাহ না আইরে গাইরে নাত্য গাইরে, আমি কিছু জানি না, বুঝি না, আমার মূল্যায়ন কম থাকতে পারে, আমার কোনো দাম নাই, আমার কোনো এলেম নাই, আমল নাই, কিন্তু বড় বসে রয়েছে তো বড় বড় হাস্তিরা বসে তো রয়েছে, বাবের বাবের সমতুল্য ব্যক্তিরা বসে তো আছে। এই দেশের বিশ্ববিখ্যাত যত আলেম আছে এর মধ্যে একজন আল্লামা সাতিয়ান হুজুর দামাত বারাকাতুহু, ঠিক কিনা বলেন? এই স্টেজটাকে ছোট স্টেজ, এই স্টেজ তো হাজারো স্টেজ থেকে এই স্টেজটা অনেক দামি, যেখানে বড় বসা আছে আল্লামা মারুফ আতরি সাহেব, যেখানে বসা ছিলেন আল্লামা সাতিয়ান হুজুর দামাত বারাকাতুহু। ছোট স্টেজ মনে করেছ? মানুষ কম হতে পারে, স্টেজটা আজকে অনেক দামি ছিল। আমার ভাইয়েরা, যুবক ভাইয়েরা, বুঝো বুঝো, জীবনটারে এমনভাবে দামি বানাও, এমনভাবে দামি বানাও, হাইটে যাইবা পিছন থেকে মানুষ বলবে এই ছেলেটা ভালো, এই ছেলেটা ভালো। এমনভাবে জীবনটাকে বানাও মানুষ যেন তোমাকে পিছন থেকে বাহবা দেয়, সিলুট দেয়, ভালো দেয়, অনেক ভালো ছেলেটা। একটা এলাকার মানুষ যদি, এক এলাকার মানুষ যদি বলে, মসজিদের মুসল্লিরা বলে এই ছেলেটা অনেক ভালো, মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব বলে এই ছেলেটা ভালো, এলাকার এই সাদা দাড়িওয়ালা মুরব্বীরা যদি বলে কোনো ছেলের ব্যাপারে এটা ভালো, তাহলে তুমি ভালো। যদি পিছন দিকে বলে না নষ্ট, পিছন দিকে কেউ যদি বলে দুষ্ট, পিছন দিকে যদি কেউ বলে বখাটে, কে পিছন দিকে কেউ যদি বলে মেয়েদেরকে ডিস্টার্ব করে, পিছন দিকে যদি কেউ বলে এটা বেয়াদব, পিছন থেকে যদি কেউ বলে এটা মাদক সেবন করে, যদি পিছন থেকে কেউ আমাকে বলে যে আমি গাঞ্জা খাই, আমি মদ খাই, আমি ইয়াবা খাই, আমি ট্যাবলেট খাই, আমি ফেন্সি খাই, হিরোইন খাই, আমার পিছনে যদি কোনো ব্যক্তি এমন শব্দ বলে, বুঝতে হবে আমার জীবনটা কিন্তু দুনিয়াতে দামি না। আমার দুনিয়াতে আমার এই জীবনে কোনো দাম নাই। মানুষ যদি আমার পিছনে বলে ছেলেটা খারাপ, ঠিক কিনা বলেন? যদি আমাকে পিছন থেকে মানুষ বলে ছেলেটা খারাপ, পিছন থেকে যদি মানুষ বলে ছেলেটা মস্তান, পিছন থেকে যদি মানুষ বলে ছেলেটা ভালো না, তাহলে তুমি আসলেই ভালো না। পিছন থেকে যদি মানুষ বলে ছেলেটা ভালো না, তাহলে আসলে ভালো না। আমার ভাইয়ারা, মনে রাখতে হবে আল্লাহর আদালতে দামি হওয়ার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলি আমাদের সামনে দিছেন সবগুলি আমাদের সামনে নিয়ে চলতে হবে। যুবক ভাইয়ারা, জীবনটাকে এমনভাবে বানাও যেমনভাবে বানাইলে মানুষ তোমাকে পিছন থেকে ভালো বলবে। মুরব্বী বাবাদেরকেও বলি, জীবনটাকে এমনভাবে বানান যেভাবে বানাইলে মানুষ তোমাকে বলবে, মানুষ যেন বলে যে মানুষটা মারা গেছে, অনেক ভালো মানুষ মারা গেছে।
আমার ভাইয়ারা, কবি নজরুল বলছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি তোমার এ যুবক ভাই, মুরব্বী বাবারা, যেদিন তুমি এসেছিলে ভবে, যেদিন তুমি এই পৃথিবীতে আসছিলাম, হুয়া হুয়া করে কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। তুমি আমার একটা জীবন বানাও, যাতে করে মানুষ মরে গেলে, তুমি মরে গেলে মানুষ যেন তোমাকে ভালো বলে। আর কবরে গিয়া তুমি তিন প্রশ্নের উত্তর দিয়া জান্নাতি বনে যাইবা। নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর। আল্লামা মুফতি আব্দুল বাতিন কাসিমি সাহেব হুজুরের আগমন হিলফুল ফুজুল ইসলামী যুব সংগঠনের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা হুজুরকে দেখুন, তার আমরা তো ভাবছিলাম ওনার দেরি হয়ে যায় কিনা, আল্লাহ তাআলা হুজুরের মনে হয় গায়েবী মতো তাড়াতাড়ি নিয়ে আসছেন। হুজুরের হায়াত আল্লাহ বরকত দেন, সকলে বলে আমিন। সারা বাংলাদেশ সহ সারা বিশ্বময় হেদায়েতের জন্য আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি আমি বলেছি, হ্যাঁ, সেই কথাগুলির উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন। তো মনে কষ্ট পাইছে না তো? মাফ করে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আলহামদুলিল্লাহ হুজুর চমৎকার বয়ান করছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল বাতেন কাসিমি সাহেব।
এই সাইডে দিল, এই সাইডে। কষ্ট নাই।
হুজুর এখানে আপনাদের মাঝে বয়ান পেশ করবেন।
আগে না।